আসসালামু আলাইকুম। আজকে আমরা দেশি মুরগি রান্না করব। আর রেডি করে নিলাম সব কিছু এখানে। আর এই যে মুরগি আর আলু সিদ্ধ করে নিছি।
এখন হচ্ছে আমি কলমি শাকও বাজি করে নিতেছি।
পেঁয়াজ বাটা, রসুন বাটা, শেষ আমার কলমি শাক ভাজা হয়ে গেছে। মশলা কষানো, মুরগি দিয়ে দিব। ছোট আলুগুলা কিছু বাঙ্গা নিছি আর হচ্ছে দিয়ে দিতে সিদ্ধ করে নেওয়া আগে থেকে। কষানো হয়ে গেছে, আমি পানি দিয়ে দিব। আমার রান্না শেষ। আজকে একটু জল জল রাখবো।